কিন্তু আবার যদি শেখ হাসিনার মত নির্বিচারে গ্রেপ্তার গ্রেপ্তার এই ধরনের অমানবিক দুঃশাসন তো মানুষ দেখতে চায় না জেল গেটে পুনরায় গ্রেপ্তার হচ্ছে না কিন্তু নির্বিচারে তো কিছু গ্রেপ্তার আমরা দেখতে পাচ্ছি যে প্রকৃত অপরাধে সেই গ্রেপ্তার হবে যার বিরুদ্ধে মামলা আছে সেই গ্রেপ্তার হবে আজকে দোসররা অনেক টাকা নিয়ে আপনার আমাদের এই সমাজের মধ্যে তারা বসে আছে মাঝে মাঝে এই মাথা তোলার চেষ্টা করে ফিচিক করে একটা আপনার কি বলে ঝটিকা মিছিল দিচ্ছে এবং নানা সংঘাত নাশকতার মধ্যে জড়িত আছে তার পরবর্তী সরকার তো নিরপেক্ষ সরকার সব জন সমর্থন করেছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল একে অপরের মধ্যে আমাদের নানা বিষয়ের মত পার্থক্য থাকলেও অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন ওই যারা লুট করেছে যারা মানুষ হত্যা করেছে বিরোধী হত্যা করেছে সে সমস্ত ঘাতক সে সমস্ত খুনি সে সমস্ত হত্যাকারীরা আজকে কোথায় লুকিয়ে আছে অনেককে তো পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে আমি এই কথা বলতে চাই না কিন্তু আজও তারা আছে তার তাদেরকে সিস্টেমিক মামলা দিয়ে তাদেরকে অবিরাম গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে তাদের শাস্তি এটা জনবলের এবং এটা সমাজের নামে বন্ধুরা আমার এই ব্যবস্থা দ্রুত না করলে পরে আরো বেশি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতম তারা ঘটতে চাইবে আমি প্রধান উপদেষ্টাকে বলি আপনি ডিজিটাল নিরাপত্তা আইনের খারাপ আইনগুলো বাতিল করেছে যেটাতে সাদা হয়েছে বা যেগুলো আপনার এখনো বিচারাধীন আছে তারপরে তার বাপের আমলে বিশেষ ক্ষমতা আইন এটা বাতিল হচ্ছে না কেন এগুলো তো কালাকানুন এগুলো এগুলো বাতিল করুন এই কালো কারণে এই কালা কানুন এটার অপব্যবহার করে শেখ হাসিনা কত রাজনৈতিক নেতা কর্মীকে গ্রেফতার করেছে মিথ্যা মামলা দিয়ে আজকে সন্ত্রাস দমন আইন এই শেখ হাসিনা আর বিশেষ ক্ষমতা আইন তার বাবা করেছিলেন আজকে জনগণ চায় সমস্ত কালাকানুন বাতিল হোক সন্ত্রাস দমন আইন বাতিল হোক দুই সাল দুই সাল সংশোধনী সহ দুই হাজার আঠারো সালেও এই সন্ত্রাস দমন আইন সংশোধন করতে করতে আরো একটি সংগঠন গড়ে তোলা হয়েছে খাদ্য নিরাপত্তা নিশ্চিত না হলে হা খালার শুরু হবে দুর্ভিক্যের আলালত দেখা দেবে কেন আজকে এই পরিস্থিতি তৈরি হবে যারা চাদাবাদ যারা মত্য ঢুকি যারা মিডিল ম্যান এই সরকার তার প্রশাসন দিয়ে তাদের গ্রেপ্তার করো যেখানে গ্রাম অঞ্চলে সস্তা শাকসবজি সেখানে শহরের বাজারে এসে হয়তো কিছুতে বাড়তে পারে কিন্তু চার গুণ পাঁচ গুণ কেন বৃদ্ধি পাবে কেন সোয়াবিনের তেল আপনার লাফিয়ে লাফি এই সপ্তাহের মধ্যে কয়েকবার বেড়েছে এটা তো হওয়ার কথা নয় আজকে শেখ হাসিনা রায় আজকে লুটেরালায় যারা বেসিক ব্যাংক লুট করেছে সোরামে ব্যাংক লুট করেছে যারা কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক থেকে 800 কোটি টাকা পাচার করেছে আজকে নাম আসে স্বয়ং গভর্নরের নাম আবু রহমানের নাম আসছে সেই যুক্ত সেই স্বাভাবিক তো নয় কিন্তু এখন কেন বিচারপতিদের দাম বাড়বে কেন বিবেক দাম বাড়বে কেন স্বabıনের দাম বাড়বে কেন স্বাক্ষরীর দাম বাড়বে এটা ডক্টর ইম সাহেব আপনার সরকার অনেক ভালো পদক্ষেপ নিয়েছে গণতন্ত্রের চর্চা থাকলে যে কেউ রাজনৈতিক দল করতে পারে মত প্রকাশ করতে পারে আপনারা চেয়েছেন আপনারা কথা বলুন আপনাদের দাবি নিয়ে আপনাদের প্রতীক নিয়ে যদিও সাপলা একটা জাতীয় প্রতীক জাতীয় ফুল এবং এই জাতীয় ফুলটি একটা জাতীয় প্রতীকে পরিণত হয়েছে

মুসলিম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর তার যে রাজনৈতিক দল ন্যাপ তার প্রতীক ছিল ন্যাপ সহ বিভিন্ন সংগঠন একত্রিত হয়ে যখন বিএনপি গঠিত হলো তখন এই প্রতীকটি বিএনপির নির্বাচনী বিভিন্ন প্রতীক প্রতীক হিসাবে তখন থেকেই চলে আসছে এটা যেন মানে বাড়ির আবদারের মতো ছোট ভাই বলছে এটা যদি আমাকে না দেওয়া হয় এই চকলেট আমাকে না দেওয়া হয় তারা বড় ভাইকেও চকলেট দেওয়া হবে না ব্যাপারটা এইরকম না পেলে ধানের শিশু দেওয়া হবে না সেই প্রতীক আপনারা কাউন্টার করছেন আপনাদের সাপলা না দিলে ধানের শীষ দেওয়া হবে না এই ধরনের একটা অযাচিত বিতর্ক তৈরি করে কেন আপনারা একদিকে সময় নষ্ট আর দিকে আমাদের প্রত্যেকেরই যে একটা ঐক্যবদ্ধ স্পিরিট গণতন্ত্রের সেই স্পিরিটকে কেন আপনারা নষ্ট করছেন আর এই সুযোগ নেবে পরাজিত শক্তি এই সুযোগ দেবে সেই সমস্ত টাকা লুটেরা এই সুযোগ দেবে গণতন্ত্র হত্যাকারীরা যাই হোক বন্ধুরা আমার বক্তব্য আর করতে চায় না আপনারা অনেকক্ষণ অপেক্ষা করছে দুপুর গড়িয়ে যাচ্ছে আজকে তারা একটি প্রতিশ্রুতি নিয়ে যে দলটি স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলার প্রান্ত থেকে আরেক প্রান্তে তিনি স্বাধীনতার যে ধ্বনি সেদিন তৈরি করে গোটা জাতিকে মুক্তিযুদ্ধে উদ্বুদ্ধ করেছিলেন সেই ব্যক্তির সেই রাষ্ট্র নায়কের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দল করার জন্য অনেক মানুষ আজকে প্রস্তুত আছে এরা কেমন মানুষ স্বাধীনতার পরে যারা ক্ষমতা এসছে তারা শুধু কারো বাজারিতে লিপ্ত ছিলেন না তারা চোরাগারিতে লিপ্ত ছিলেন না তারা গণতন্ত্রকে ধ্বংস করেছেন তারা মানুষের কণ্ঠকে চেপে ধরেছিলেন তারা 80 সাল পালন করেছেন আর করেছে সমস্ত পত্রিকা বন্ধ করেছে কেউ যদি টু শব্দ করতে পারে না এটাই ছিল এই 17 বছরের ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার বাবাও সেটি করেছেন 72 থেকে 75 সালে এই দু সময় এই কালো অন্ধকার এইটা ভেদ করে#!/শহী জনতার যৌথ। নদীর স্রোতের মতো রাজপথে তিনি সমস্ত পত্রিকা চালু করলেন আজকে দেখুন কত ইলেকট্রনিক্স মিডিয়া কত প্রিন্ট মিডিয়া আজকে এখানে আমাদের বক্তব্য শুনছে আমাদের বক্তব্য তারা নোট ডাউন করছে আজকে যদি বাদশাল থাকত আজকে যদি সেই আন্দোলীয় শাসন থাকতো তাহলে এই সাংবাদিকরা আজকে যারা কাজ করছে তারা কি কাজ করতে পারত পারত না কারণ শেখ মুজিব সব পত্রিকা বন্ধ করে দিয়েছিলেন এমনও কথা আছে এমনও কথা আছে যে সাংবাদিকরা আর লিখতে না পারে না পেরে চাকরি হারিয়ে বাইতুল মুকাররমের টুপি বিক্রি করেছে টুপি বিক্রি করেছে এই দিন পার হয়ে আবার গণতন্ত্রের সোনালী দিন গণতন্ত্রের রাত শুভাশ বইনের স্বয়ং রাষ্ট্রপতি প্রিয় রহমান কিন্তু যারা বারবার এই দেশের স্বাধীনতা চাইনি এই দেশের সার্বভৌমত্ব চায়নি বাংলাদেশ গণতান্ত্রিকভাবে এগিয়ে যাওয়ার চাইনি তারা তাকে টার্গেট করে হত্যা করল ১৯৮১ সালে তিরিশে মে আবার গণতন্ত্রকে মুখ থুবড়ে পড়তে হল তার সহধর্মী নয় বছরের এক সাহসী সংগ্রামের মধ্যে দিয়ে গণতন্ত্রের মূর্ত হয়ে তিনি সেই সংগ্রামে জয়লাভ করে আবার গণতন্ত্র ফেরালেন গভীর ষড়যন্ত্র চলছে পাঁচই আগস্টের আপনার যে অর্জন এই অর্জনকে ব্যর্থ করে দিয়ে যারা চব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে প্রচার করেছে যারা নিজের সন্তান ছেলে মেয়ে ভাগনা ভাগ্নির জন্য যারা প্লটের পর প্লট নিয়েছে কি পূর্বাচল কি উত্তরা কি ঢাকার বিভিন্ন জায়গায় যাদের নিজের আগে থেকে এই বাড়ি ছিল আপনার রাজু এর নিয়ম অনুযায়ী যদি আমার বাড়ি থাকে আমার জায়গা থাকে আমি আরেকটা প্লট পাবোরা শেখাসিনার বাড়ি চিরনাবクトル সম্পদের হ্যাঁ ভクトル সম্পদ আছে সুদ শতক আছে সব জায়গায় বাড়ি আছে তার ভাগ ভেঙে ভাগনি দুরু আছে শুরু ঘর ভবন লিখের 1 টাকা দিয়ে একবার ঘর ভবন লিখেছিলেন আগের বার আর এইবার কি করেছেন 60 কাঠা পূর্বাচলে জায়গা কারণ নাবে পুতুলের নামে তার ছেলে চায়ের নামে তার ভাগ্নি সে আবার ইংল্যান্ডের এমপি তার নামে সম্পত্তি যেটা আদর্শ নিয়ে ওটাই থাবলা দিয়ে ধরে এই হলো আপনার পরিস্থিতি এই পরিস্থিতির মধ্যে এই দেশ চলেছে এখন মানুষ পরিত্রাণ চায় ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি একজন গুণীজন আন্তর্জাতিক সম্মান বয়ে নিয়ে এসছেন বাংলাদেশের মানুষ যদি এখন আপনার বগুড়া মহস্তানগড় বাজারে বেগুনের কেজি পঁয়ত্রিশ টাকা আর পাঁচ গুণ দাম যদি ঢাকা গাজীপুরে হয় তাহলে তো মানুষের মন বিবৃষ্ট হয়ে যাবে এই জন্য গণতন্ত্রের লড়াই হচ্ছে যদি কোথাও অনাচার হয় অবিচার হয় সে যাই হোক রাষ্ট্রের শাসক হোক ক্ষমতাশালী হোক ধনী হোক তার বিরুদ্ধে কথা বলা যাবে আজকে যদি গ্রাম অঞ্চলে বেগুনের কেজি যদি পঁয়ত্রিশ টাকা হয় উত্তরাঞ্চলে শিবের কেজি চল্লিশ টাকা কেজি ঢাকায় বিক্রি হয় একশো বিশ টাকা এটা কেন হবে কারণ এটা হয় এই জন্য বারবার হাত বদল হয় চাঁদাবাজি হয় রাস্তার মধ্যে চাঁদাবাজরা চাঁদা তোলে শাক সবজির আপনার শহরের বাজারে এসে চার গুণ পাঁচ গুণ হয় অত্যন্ত চড়া দামে শাক সবজি বিক্রি হয় ডক্টর ইনু সাহেবের আমলে কোনো চাঁদাবাজ থাকার কথা না অপরাধীরা কেন এখনো বিচরণ করবে কেন কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে প্রায় একশোটার উপরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে একশোটার উপরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হলে প্রায় দুই থেকে আড়াই লোক আপনার শ্রমিক তারা কাজ হারাবে কেন কর্মসংস্থান আজকে সংকুচিত হচ্ছে গণতন্ত্রের যাত্রা শুরু হলো। এই যাত্রার পথে আবারও সেই আন্তর্জাতিক ষড়যন্ত্র যেমন এখনো করা হচ্ছে ঠিক তেমনি তারপরে গোটা জাতিকে তারা করায়ত্ত করলো কাজে লাগিয়ে সালে লাগিয়ে একটু সমালোচনা করলেই অনেক কালো আইন অনেক কালা কানুন ডিজিটাল নিরাপত্তা আইন সন্ত্রাস দমন আইন তার বাপের বিশেষ ক্ষমতা আইন প্রত্যেকটি আইন ব্যবহার করে তারা বিරුদ্ধদলকে দমন করতে চাইলেন এখানে মিথিল বন্ধ করতে চাইলেন এখানে আত্মদৈতিক বিරුদ্ধতা বন্ধ করতে চাইলেন এখানেই খণ্ড হলেন না মিথ্যা মামলাই শুধু নয় কারণত্বহীন শুধু নয় দুনিয়া থেকে সরিয়ে দিলেন অদৃশ্য করলেন যেটাকে বলা হয় ঘুম। আবার এখানেই থামলো না। তার কি করলেন ক্রস ফায়ার বলে বিচার বহির্ভূত হত্যা

কাউন্সিলর কেউ বাদ গেল না শেখ হাসিনা ভয়ে থাকতে যদি এদের সুযোগ দেই এরা যদি মিছিল বের করে তাহলে তার অবৈধ ক্ষমতা বোধহয় থাকবে না এই ভয়ে তিনি তার পথের কাটা নিশ্চিন্ন করার জন্য বিরোধী দল বিশেষ করে বিএনপি কে টার্গেট করলেন এবং সতেরো বছর অকথ্য নিপীড়ন নির্যাতন অসংখ্য গুম অসংখ্য বিচার বহির্ভূত হত্যা অসংখ্য মিথ্যা মামলা সারা বাংলাদেশের প্রত্যেকটি কারাগার প্রত্যেকটি জেলখানা ভরিয়ে দিয়েছে আমাদের মাসের পর মাস আমাদের বছরের পর বছর আমাদের কেটেছে কাশিমপুর কারাগারে আমাদের কেটেছে ঢাকপুরান ঢাকা কারাগারে আমাদের কেটেছে ক্যারানিগঞ্জ কারাগারে এই সতেরো বছর এই পরিস্থিতি এই পরিস্থিতি অতিক্রম করে সতেরো বছর পর আমরা একটু আলোর মুখ দেখতে পেলাম পাঁচই আগস্টের পর আমাদের যাত্রা যাতে গণতন্ত্রের পথে যাত্রা যাতে শুভ হয় এই প্রচেষ্টার মধ্যেই আমরা আছি আমরা থাকলাম আমি বলতে চাই যারা এখন নানা ধরনের বিতর্ক তৈরি করে বিভেদ এবং বিভাজন তৈরির চেষ্টা করছেন কারোর জন্য মঙ্গল বয়ে আসবে না যদি একটা ঐক্যের মধ্যে যদি আমরা না থাকি আলাপ আলোচনা হবে বিতর্ক হবে নানা ধরনের আলোচনা হতে পারে কথাবার্তা হতে পারে কিন্তু একটা ঐক্য রাখতে হবে আপনাদের বলে রাখি অনেক সুরঙ্গ তৈরি করার চেষ্টা করছে মাটি কেটে যেমন সুরঙ্গ তৈরি হয় সেই সুরঙ্গ তৈরি করার চেষ্টা করছে যে চট করে কাউকে পালিয়ে গেছেন পার্শ্ববর্তী দেশে তাকে যেতে ফিরিয়ে নিয়ে আসা হয় বিভিন্ন জেলা সদরে গিয়ে উদ্বোধনী অনুষ্ঠান করছি এবং উপজেলার নেতৃবৃন্দের সাথে উপজেলার নেতৃবৃন্দের সাথে আমরা কথা বলছি যে আপনার দ্রুত গতিতে যারা বিএনপির সদস্য হতে চান তাদেরকে এই দলে অন্তর্ভুক্ত করা যারা দেশপ্রেমিক যারা সমাজে অত্যন্ত সজ্জন ব্যক্তি তারা বিএনপির সদস্য হবে সংগ্রামী ভাই বোনেরা এই সদস্য হওয়ার শর্ত আছে যারা সমাজ বিরোধী যারা নানা ধরনের অপকর্মে যুক্ত যারা জনগণের কাছে ভীতির সঞ্চার করে এরা বিএনপির সদস্য হতে পারবে না কোন দুর্নীতিবাদ বিএনপির সদস্য হতে পারবে না সমাজের মানুষ যাদেরকে আতঙ্ক মনে করে তারা বিএনপির সদস্য হবে না তাছাড়া সবাই হবে কারখানার শ্রমিক ওই মাঠের কৃষক স্কুল শিক্ষক চাকরিজীবী যারা রাজনীতি করার তাদের আইনগত অধিকার আছে শ্রমিক শ্রেণী তারা সবাই সদস্য হতে পারবে শুধু অপরাধীরা সদস্য হবে না এটা সুস্পষ্ট ভাবে আমাদের নীতিমালায় বলা হয়েছে এই দায়িত্বটা ঢাকা মহানগর গাজীপুর মহানগরে বিএনপির সভাপতি সহকত সরকার এবং সাধারণ সম্পাদক রনি এদের দায়িত্ব দেওয়া হয়েছে আমার বিশ্বাস অত্যন্ত জনবহুল মহানগর হচ্ছে গাজীপুর মহানগর অনেক লোক বাস করে অনেক মানুষ বাস করে এখানে কমপক্ষে তিন থেকে চার লক্ষ তারা প্রাথমিক সদস্য বানাবে বিএনপির এই বিশ্বাস

জীবন ব্যাপারেকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পদাকলে সবাই কলকারী পর্যন্ত